সমীকরণের একদম প্রথম দিকে যখন শিখেছিলাম, ধরো ক্লাস সিক্সে, সেটা মনে আছে? একদম হাঁটি ফাঁটি পা করতে করতে আমরা সমীকরণ সমাধান করা শিখলাম। তারপরে সেই সমীকরণ সমাধান করে সেটা রিয়েল লাইফে কীভাবে ব্যবহার করা যায় সেটাও শিখলাম। আমরা এখন যেমন অসমতা কীভাবে সমাধান করে শিখলাম, সেটা কীভাবে রিয়েল লাইফে ব্যবহার করা যায় সেটাও শিখব। ধাপ একটাই, তোমার অসমতা বানাতে জানতে হবে। যেমনভাবে আমরা যে কোনো রিয়েল লাইফের সমস্যা দেখে সেটা নিয়ে অসমতা সমীকরণ বানিয়ে ফেলি না, সেরকমভাবেই এখানে আমরা অসমতা বানিয়ে ফেলব। কোনো পরীক্ষায় বাংলা প্রথম আর দ্বিতীয় পত্রে রমা পেয়েছে যথাক্রমে ফাইভ এক্স আর সিক্স এক্স নাম্বার। ওকে, কুমকুম পেয়েছে যথাক্রমে ফোর এক্স আর এইটটি ফোর নাম্বার। ঠিক আছে, এখন বলছে যে কোনো পত্রে কেউ চল্লিশের নিচে পায়নি। একটা ইনফরমেশন এখানে বলে রাখিনি যে রমা সে কিন্তু কুমকুমের চাইতে ধরো মার্ক কম পেয়েছে, অর্থাৎ কুমকুম প্রথম স্থান হয়েছে আর রমা হয়েছে দ্বিতীয় স্থান। তাহলে নিশ্চয়ই রমার যে মার্কের যোগফল five x plus six x, এটা অবশ্যই কুমকুমের ফোর এক্স প্লাস এইটটি ফোরের চাইতে কম। এটাই হলো গিয়ে আমাদের অসমতা বানানো হলো একটা তথ্য। আরেকটা তথ্য হলো গিয়ে কোনো পত্রে কেউ চল্লিশের নিচে পায়নি, অর্থাৎ সর্বনিম্ন চল্লিশ পেয়ে থাকতে পারে, এর চাইতে নিচে কেউ পায়নি। এইটটি ফোর তো অবশ্যই চল্লিশের নিচে না। Four x, five x, six x এদের ভিতরে সবচাইতে ছোট হলো গিয়ে ফোর এক্স। তাহলে নিশ্চয়ই ফোর এক্স এটার ভ্যালু চল্লিশের চাইতে হয় বড় নয়তো চল্লিশের সমান। এটা দিয়ে দেখানো হয় গ্রেটার অর ইকুয়াল টু, চল্লিশের ষাট হয়তো বড় নয়তো সমান। তো আমরা খুব সহজেই দুইটা শর্ত বানিয়ে ফেললাম। এই দুটো শর্ত থেকে আমরা এক্স এর একটা রেঞ্জ নিয়ে চলে আসতে পারি। তুমি ধরো এখন আরেকটা রেঞ্জ নিয়ে চিন্তা করবা। পাঁচ টাকা দরে এক্সট্রা পেন্সিল কেনা যায় আর আট টাকা দরে এক্স প্লাস ফোরটি খাতা কিনতে পারা যায়। এখন অনূর্ধ্ব সাতানব্বই টাকা ব্যয় করা যাবে। অনূর্ধ্ব সাতানব্বই টাকা ব্যয় করার অর্থ হলো গিয়ে তুমি ব্যয় করবা সাতানব্বই টাকা অথবা তার চাইতে কম। তাহলে তুমি যদি এক্সট্রা পেন্সিল কিনে থাকো, তুমি পেন্সিলের পিছে খরচ করেছো ফাইভ এক্স। যদি তুমি এক্স প্লাস ফোরটা খাতা কিনে থাকো, তুমি খাতার পিছে ব্যয় করেছো হলো গিয়ে এইট এক্স প্লাস ফোর টাকা। দুইটা যোগফল করেও সেটা হবে সাতানব্বইয়ের চাইতে কম, অর্থাৎ five x into plus eight x plus four এটার ভ্যালু হবে সাতানব্বইয়ের চাইতে কম অথবা সাতানব্বইয়ের সমান। তো আমাদের যখন অসমতার ব্যবহার নিয়ে কথা বলা হচ্ছে, আমরা প্রত্যেকটা ক্ষেত্রে এই ধরনের আগে একটা অসমতায় নিয়ে যাব এবং তারপরে এক্সের একটা রেঞ্জ বের করব, যেটা দিয়ে আমরা অনেক সমস্যার সমাধান করব পরের ভিডিওগুলোতে।